ভারতে চলছে লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল সাতটায় এই ভোটাভুটি শুরু হয়। এ দফায় ভারতের ছয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত দুটি অঞ্চলের আটান্ন আসনে ভোট গ্রহণ চলছে। এসব আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আটশো উননব্বই জন প্রার্থী। লড়াইয়ে আছেন মেহবুবা মুফতি, মানেকা গান্ধী, কানহাইয়া কুমার, মনোজ তিওয়ারির মতো হেভিওয়েট প্রার্থী। সকালে নয়াদিল্লিতে ভোট দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধী এবং ভারতের সাত দফার লোকসভা নির্বাচন উনিশ এপ্রিল শুরু হয়েছে। এক জুন সপ্তম ধাপের ভোট গ্রহণ শেষে চার জুন প্রকাশিত হবে ফলাফল।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। কলকাতায় যাচ্ছি, আমাদের সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায় অপেক্ষা করছেন আমাদের জন্য। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই সুকান্ত, আগে যে পাঁচ দফার যে ভোট গ্রহণ হয়েছে সে সম্পর্কে তো আপনি আমাদেরকে এর আগে জানিয়েছিলেন। ষষ্ঠ দফার যে ভোট গ্রহণ সেটি কেমন চলছে, কেমন দেখছেন নির্বাচনী পরিবেশ জানাবেন।
দেখুন, বিকেল চারটে পর্যন্ত প্রায় চুরাশি শতাংশ ভোট পড়েছে গড়ে গোটা ভারতবর্ষে। আজকে সাতটি রাজ্যের আটান্নটি লোকসভা আসনে নির্বাচন হচ্ছে, এর মধ্যে একটি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, বাকি কিন্তু সবই রাজ্যশাসিত অঞ্চল। এই আসনগুলির মধ্যে রয়েছে বিহারে আটটি, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে বিহারে আটটি, হরিয়ানায় দশটি, ঝাড়খণ্ডে চারটি, উড়িষ্যায় ছটি, উত্তরপ্রদেশে চোদ্দটি, দিল্লিতে রয়েছে সাতটি এবং পশ্চিমবঙ্গে আটটি রয়েছে। এই আটটির মধ্যে কিন্তু যে তারকা প্রার্থী রয়েছে তার সংখ্যাও কিন্তু বিশাল। সব থেকে বেশি তারকা প্রার্থী রয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের এই আটটি কেন্দ্রে। অভিনেতা দেব থেকে শুরু করে জুন মালিয়া যেমন আছেন তেমন কিন্তু ভিভিআইপি প্রার্থী আছে, প্রাক্তন বিচারপতি রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী তার ভাই রয়েছে দীপেন্দু অধিকারী, এরকম কিন্তু রয়েছে। আবার যেমন বাইরে রয়েছে কৃষ্ণ কানাইয়া, কংগ্রেসের অন্যতম প্রার্থী। এছাড়াও বিজেপির বেশ কয়েকজন কিন্তু প্রার্থী রয়েছে। সব মিলিয়ে কোথাও হিংসাত্মক ঘটনা না ঘটলেও পশ্চিমবঙ্গে কিন্তু সকাল থেকেই অর্থাৎ নটার পর থেকেই কিন্তু হিংসাত্মক ঘটনা একের পর এক ঘটতে থাকে এবং সহিংসতার মধ্যে কিন্তু জড়িয়ে পড়ে। গত চব্বিশ ঘন্টায় দুইজন খুন হয়েছে কিন্তু এই পশ্চিমবঙ্গে নির্বাচনকে কেন্দ্র করে।